নরওয়ের এই সুন্দর পর্বতগুলোর মধ্যেই লুকিয়ে আছে এক ভয়ঙ্কর ভবিষ্যৎ। কারণ এই পাহাড়ের নিচে থাকা ফল্টগুলো একে অপরের দিকে ধীরে ধীরে সংকুচিত হচ্ছিল, যার কারণে একদিন এক পাহাড় ধসে আছড়ে পড়ে নিচে থাকা বড় লেকের ওপর। মুহূর্তেই সেই প্রচণ্ড গতির ধসের কারণে শুরু হয় চল্লিশ মিটার অর্থাৎ দশতলা উঁচু এক সুনামি। এমনই বিভীষিকাময় দুর্যোগে এক বাবা নেমে পড়ে তার পুরো পরিবারকে উদ্ধারের জন্য। নিজের জীবন বাজি রেখে সে এমনভাবে সবাইকে উদ্ধার করতে থাকে যা দেখলে তোমারও দম বন্ধ হয়ে আসবে। শেষ পর্যন্ত তাদের ভাগ্যে কী ঘটতে চলেছে তা জানাতেই আমি সামিয়া হাজির হয়ে গেলাম দুই হাজার পনেরো সালে রিলিজ হওয়া the wave মুভিটির এক্সপ্লেনেশন নিয়ে। যারা survival মুভি পছন্দ করো তাদের জন্য এটা মাস্ট ওয়াচ মুভি। তো চলো আর কোনো কথা না বাড়িয়ে শুরু করি আজকের রুদ্ধশ্বাস মুভিটির এক্সপ্লেনেশন। মুভির শুরুতেই আমাদের উনিশশো পাঁচ সালের পনেরোই জানুয়ারির একটি দৃশ্য দেখানো হয়। স্থান norway নর্থফোর্ড অঞ্চলের লোডার শহর। সেদিনের রাতে হঠাৎ পাহাড় ধসে আছড়ে পড়ে লেকের পানিতে, যার ফলে মুহূর্তেই এক ভয়াবহ সুনামির আঘাতে মাত্র কয়েক মিনিটে তেষট্টি জন মানুষ প্রাণ হারায়। সেই সুনামির ঢেউয়ের উচ্চতা ছিল চল্লিশ মিটার বা প্রায় দশতলা বিল্ডিংয়ের সমান। তবে তাই না, এর কয়েক বছর পর ঠিক একই ধরনের দুর্ঘটনা আবারও ঘটে। সেখানেও প্রাণ হারায় প্রায় চল্লিশ জন মানুষ। মানে বুঝতেই পারছ, এই norway শহরে যেসব পাহাড় রয়েছে তার মধ্যে প্রায় তিনশোটির মতো পাহাড় সবসময় অ্যাক্টিভ, অর্থাৎ এমন দুর্ঘটনা যে কোনো মুহূর্তেই এখানে ঘটে যেতে পারে। ঠিক এমনইভাবে গেইরাঞ্জার নামের এক পাহাড়ি গ্রাম রয়েছে সবচেয়ে বেশি হুমকির মুখে, কেননা এই গ্রামটির পাশেই আকারনেস নামের যে পাহাড় আছে সেটা যদি ধসে পড়ে তাহলে প্রায় সাত মিলিয়ন ঘনমিটার পাথর লেকের পানিতে পড়বে, যার ফলে এমন এক ভয়াবহ সুনামির তৈরি হবে যা পুরো গ্রামটিকেই শেষ করে দেবে। যাই হোক, এরপর সিন শিফট হয় বর্তমানে, যেখানে আমরা পরিচিত হই ক্রিস্টিন আইসফোর্গের সাথে। ক্রিস্টিন তার পরিবার নিয়ে বাস করে নরওয়ের সেই পাহাড়ি গ্রাম গেইরাঞ্জারে। পেশায় সে একজন ভূতত্ত্ববিদ, অর্থাৎ তার কাজ হলো পৃথিবীর স্তর, মাটি, পাহাড় এবং নদী ইত্যাদি নিয়ে গবেষণা করা। ক্রিস্টিন আর্লি ওয়ার্নিং সেন্টার নামক আবহাওয়ার পূর্বাভাস অফিসে কাজ করে, যেটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় একশো দুই মিটার উপরে। সেখানে সবাই যখন নিশ্চিন্তে রাত কাটায় তখন সে স্ক্রিনের ডেটা চার্টে চোখ রেখে খুঁজে বেড়ায় বিপদের আগাম বার্তা। কেননা আগেই বলেছি, এই গ্রামের পাহাড় যে কোনো সময় ধসে পড়ে কেড়ে নিতে পারে সব মানুষের প্রাণ। এরপর ক্রিস্টিন অফিস থেকে বাড়ি ফিরে। এখানেই দেখা যায় তার পরিবারে আছে স্ত্রী ইডন, ছেলে সন্দ্রে ও ছোট্ট মেয়ে জুলিয়া। ছোট্ট এই পরিবার নিয়ে ক্রিস্টিন বেশ সুখেই জীবনযাপন করে। এখানে আমরা জানতে পারি যে ক্রিস্টিন তার এই চাকরিটা কয়েকদিনের মধ্যেই ছেড়ে দেবে। এরপর তারা অন্য শহরে গিয়ে নতুন ফ্ল্যাটে উঠবে। স্টেভেনগার নামক সেই শহরে ক্রিস্টিন কাজ করবে একটা অয়েল কোম্পানিতে।
এভাবেই রাতে সবাই একসাথে খাবার খাওয়ার সময় তারা তাদের নতুন জায়গা নিয়ে গল্পগুজব করতে থাকে। এভাবেই খাবার খাওয়া শেষ করে ইডুন যখন রান্নাঘর গোছাচ্ছিল তখন ক্রিস্টিন এসে প্রশ্ন করে যে তার পুরনো সব কাপড়গুলো সে ফেলে দিবে কিনা। জবাবে ইডুন জানায় যেহেতু আমাদের সব নতুন করেই শুরু হচ্ছে তাই পুরনো কাপড় আর কী দরকার। এছাড়াও সে বলে যে তুমি একটা নতুন স্যুট কিনো, এরপর চুল কাটিয়ে একটু স্মার্ট হও। আসলে কাজের চাপে ক্রিস্টিন তার নিজের দিকে তাকানোর তেমন সময়ই পেয়ে ওঠে না। এজন্য সে মজার ছলে জানায় এমন স্মার্ট হয়ে গেলে তো সবাই আমার দিকে নজর দেবে। এভাবেই খুনসুটিতে তাদের রাত পার হয়। এরপর সকালে ক্রিস্টিন তার অফিসে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। আজই তার শেষ অফিস, কেননা এরপরেই তারা এখান থেকে চলে যাচ্ছে। তবে শেষ দিন হলেও সে অফিসে গিয়ে তার সব কলিগদের সাথে কাজের ব্যাপারে কথা বলতে থাকে। এই অফিসে রয়েছে তার বস আরভিট এবং তিন কলিগ মার্গারেট, জ্যাক ও জর্জ। এরপর এক কাপ কফি নিয়ে সে সোজা দেখতে থাকে যে পাহাড়ে যেই সেন্সর প্যারামিটার লাগানো আছে তা ঠিকঠাক মতো কাজ করছে কিনা। আসলে তারা গেইরাঞ্জের পাহাড়গুলোতে সেন্সর ক্যাবল লাগিয়ে রেখেছিল, কারণ এর মাধ্যমে খুব সহজেই তারা ভূমিধস কিংবা সুনামির আগাম পূর্বাভাস পেত। এদিকে ক্রিস্টিনের আজ অফিসের শেষ দিন বিধায় মার্গারেট তার নিজের হাতে কেক বানিয়ে এনেছে। ইতিমধ্যে অফিস গুছিয়ে নেওয়ার সময় হঠাৎ সে কন্ট্রোল রুমে গিয়ে দেখে যে চার আর পাঁচ নাম্বার ক্যাবল সেন্সর হঠাৎ করেই কাজ করা বন্ধ করে দিয়েছে। তখন জর্জ জানায় ভূগর্ভস্থ পানির স্তর কয়েক ঘন্টার মধ্যেই কয়েক ফুট নেমে গেছে। তবে তার মতে এটা তেমন কোনো ভয়ের বিষয় না। কিন্তু ক্যামেরায় সবকিছু স্বাভাবিক দেখালেও ক্রিস্টিনের মুখে তখন চিন্তার ছাপ। আরভিট তখন তাকে বলে সবকিছুই ঠিক আছে, আর এই বিষয় নিয়ে যেন সে চিন্তা না করে। তবে এখানে দেখা যায় বাড়িতে ফেরার পরেও ক্রিস্টিন বিষয়টা মাথা থেকে বের করতে পারছিল না। ইতিমধ্যে তার পুরো পরিবার নতুন শহরে শিফট হওয়ার জন্য ঘরের জিনিসপত্র গোছাচ্ছিল। এদিকে পুরনো কাগজ ফেলার জন্য বাইরে গেলে ক্রিস্টিন দেখতে পায় তার ছেলে সন্দ্রে একা বসে গান শুনছে। এখানে সে তার বাবাকে জানায় এই বাড়ি ছেড়ে যেতে তার একদমই ইচ্ছে করছে না। তখন ক্রিস্টিন ছেলেকে বোঝায় যে কেবল তাদের ভালো ভবিষ্যতের কথা চিন্তা করেই তারা এই কঠিন সিদ্ধান্তটা নিয়েছে। এসব শুনে সন্দ্রে হতাশ হয়ে হাঁটতে থাকে। এদিকে তাদের প্রতিবেশী থমাস ও তার স্ত্রী অ্যানা আসে ক্রিস্টিন ও ইডুনকে বিদায় জানাতে। এখানে আমরা জানতে পারি যে ইডুনের কাজ শেষ না হওয়ায় তার আরও কয়েকদিন এই শহরেই থাকতে হবে। আসলে ইডুন একটা হোটেলে কাজ করে, তাই সব কিছু সে এখনও গুছিয়ে উঠতে পারেনি, যার ফলে ক্রিস্টিন, সন্দ্রে ও জুলিয়া মিলে তাদের নতুন বাসায় আগে চলে যাওয়ার প্ল্যান করে। সেই প্ল্যান অনুসারেই পরদিন গাড়ি নিয়ে তারা ফেরির দিকে রওনা হয়। কিন্তু যাবার সময় ক্রিস্টিন দূরের পাহাড়ের দিকে তাকিয়ে কেমন যেন শঙ্কার মধ্যে চলে যায়। তার কেন যেন মনে হচ্ছে চারিপাশে কিছু না কিছু ঘটতে চলেছে। তবে তখনই সে দেখতে পায় যে পাহাড়ের পাথরের ফাঁক দিয়ে পানি চুইয়ে পড়ছে। এই দৃশ্য দেখেই তার মনে যেন জেগে ওঠে এক ভয়ঙ্কর আতঙ্ক।
সে বুঝতে পারে এই পাহাড়ে বড় কোনো পরিবর্তন আসতে চলেছে, তাই সে সিদ্ধান্ত নেয় আবারও অফিসে গিয়ে সবার সাথে কথা বলার। সেই অনুসারে ক্রিস্টিন অফিসের দিকে রওনা দেয়। এরপর সেখানে পৌঁছে সে তার ছেলে মেয়েকে গাড়িতে অপেক্ষা করতে বলে অফিসে প্রবেশ করে। এখানে এসে ক্রিস্টিন তার ভয়ের কথা সবাইকে খুলে বলে, কিন্তু স্বাভাবিকভাবেই বাকিরা প্রথমে এই কথা তেমন গুরুত্ব দেয় না। তবে তারপরেও সে বলতে থাকে যে দেখো, হয়তো কোনো বিশেষ কারণের জন্যেই আমাদের দুই দুইটা সিগন্যাল আমরা হারিয়ে ফেলেছি। এছাড়াও কাল থেকে সেখানকার পানির স্তরও নিচে নেমে গেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, সেটা নিচে নেমে তো আর উধা হয়ে যায়নি, নিশ্চয়ই সেই পানি অন্য পথ খুঁজে নিয়ে নতুন করে স্তর বানিয়েছে। আর এটা হলে সেই পানির ঘর্ষণের কারণে পাহাড়ের প্লেটগুলো নড়ে ওঠার কথা। তাই আমার ধারণা যে এমন কোনো কম্পনের কারণেই আমাদের মিটারের সিগন্যাল ছিঁড়ে গেছে, ফলে আমরা তা হারিয়ে ফেলেছি। কিন্তু এভাবে যদি বারবার হতে থাকে তাহলে বড় ধরনের কোনো ফাটল তৈরি হয়ে যেতে পারে। তবে এসব শুনে আরভিড তাকে জানায়, তাহলে নতুন করে গর্ত খুঁড়ব, নতুন সেন্সর বসাবো, এত চিন্তার কি আছে? কিন্তু ক্রিস্টিন বলে চিন্তার অনেক কিছুই রয়েছে, কেননা যদি পাহাড়ের চাপ বেশি হয় তাহলে আমরা আগাম কোনো সংকেতই পাব না, অর্থাৎ এখানে বড় কোনো ধস নামলে আমরা তার আগে কিছুই জানতে পারবো না, আমাদের হাতে মানুষকে সতর্ক করার কোনো উপায়ই অবশিষ্ট রইবে না। এসব কথা শুনে অরবিট এবার সিদ্ধান্ত নেয় তাদের পাহাড়ের চূড়ায় পাঠিয়ে বিষয়টা নিজ চোখে দেখে আসার জন্য। সেই অনুসারে তারা হেলিকপ্টারে চড়ে ওই পাহাড়ে ল্যান্ড করে। এরপর ক্রিস্টিন আর জ্যাকব নেমে পড়ে পাহাড়ের খাদের মাঝে। এভাবেই কিছুক্ষণ খোঁজার পর তারা দেখতে পায় যে সত্যি সত্যি সেই সেন্সরের তার ছিঁড়ে গেছে বিধায় তারা সিগন্যাল হারিয়ে ফেলেছিল। ফলে এতেই বোঝা যায় যে এই পাহাড়ের শিলার ভেতরে বড় কোনো পরিবর্তন ঘটে গেছে, যেটা ক্রিস্টিন পূর্ব থেকেই বুঝতে পেরেছিল। এদিকে অনেকক্ষণ ধরে অপেক্ষা করার পরও তাদের বাবা ফিরে না এলে সন্দ্রে তার মাকে ফোন করে জানায়। তখন ইডন এসব শুনে তাদের দুজনকেই হোটেলে চলে আসতে বলে। অন্যদিকে ক্রিস্টিন ইতিমধ্যেই বুঝতে পেরে গেছে যে বড় কোনো বিপদ তাদের সামনে এগিয়ে আসছে, তাই সে অফিসে এসেই সবাইকে জানায় দ্রুত রেড অ্যালার্ম বাজিয়ে সবাইকে এই শহর ত্যাগ করার জন্য। কিন্তু তার বস আরবিট এসব কিছু করতে নাকচ জানায়, কেননা তার মতে এটা নেহায়াতি সাধারণ একটা ইনসিডেন্ট, এটাকে এত বড় করে দেখার কিছুই নেই। কিন্তু ক্রিস্টিন জানায় যে তাদের এই হেলা ফেলার জন্য পুরো গ্রামের সবাই মারা পড়বে। তবে তবুও অরবিট বিষয়টাকে এত সিরিয়াসলি না নিয়ে বলে, আমি কেবল একটা ইয়েলো অ্যালার্ম দিয়ে সবাইকে সতর্ক করে দেব। এসব কিছু শুনে ক্রিস্টিনের আর কিছুই করার থাকে না, তাই সে রাগ করে বাহিরে বেরিয়ে আসে। এখানে এসে সে দেখতে পায় তার ছেলেমেয়েরা ইতিমধ্যেই তাদের মায়ের কাছে চলে গেছে। এসব দেখেই তার আন্দাজ হয় আজ আসলেই সে অনেক দেরি করে ফেলেছে, তাই সে দ্রুত হোটেলে পৌঁছায় তাদের নিয়ে আসার জন্য।
তবে সেখানে গেলে ইডুন তাকে এই উদাসীনতার জন্য বেশ রাগ দেখায়। অবশেষে তারা ঠিক করে যে আগামীকালই এই শহর ছেড়ে তারা চলে যাবে। তাই আজ রাতটা কাটানোর জন্য ক্রিস্টিন জুলিয়াকে নিয়ে আবারও বাসায় চলে যায় আর সন্দ্রের সিদ্ধান্ত নেয় সে এই হোটেলেই মায়ের সাথে থাকবে। এরপর ইডন তার ছেলেকে হোটেলের একটি রুম দেখিয়ে দেয়। এই রুমটা সন্দ্রের কাছে বেশ ভালো লাগে। রাতে বাড়ি ফিরে জুলিয়া ঘুমিয়ে গেলে ক্রিস্টিন ইডনের কাছে আজকের জন্য ক্ষমা চায়। সে জুলিয়ার পাশে চেয়ারে বসে ড্রিঙ্কস করার সময়ও আনমনে হয়ে পাহাড়ের দিকেই তাকিয়ে থাকে। অন্যদিকে আজ যেহেতু ইয়েলো অ্যালার্ট জারি করা হয়েছে, তাই জ্যাকব ও আরভিড পাহাড়ের কন্ট্রোল সেন্টারেই রাত কাটায়। এদিকে রাত নেমে আসতেই পুরো শহর নিস্তব্ধ হয়ে যায়। সন্দ্রে হোটেলে বসে থাকতে থাকতে বেশ বোর হয়ে যাচ্ছিল, তাই সে একটা স্কেটবোর্ড নিয়ে বেসমেন্টে চলে আসে। সেখানেই সে কানে হেডফোন দিয়ে গান প্লে করে স্কেটবোর্ডে ঘুরতে শুরু করে। ওদিকে আর্লি ওয়ার্নিং সেন্টারে ক্রিস্টিয়ানের সহকর্মী জর্জ ল্যাপটপে বসে হরর মুভি দেখছিল। ঠিক সেই মুহূর্তেই পেছনে থাকা কম্পিউটার হঠাৎ বিপ দিতে শুরু করে। এবার সেদিকে লক্ষ্য করতেই তার মাথা রীতিমতো ঘুরে যায়, কেননা পুরো সিস্টেমের সব কিছু অস্বাভাবিকভাবে সিগন্যাল দিচ্ছিল। তার মানে ক্রিস্টিন যে শঙ্কাটা করেছিল সেটা সত্য হতে চলেছে। মুহূর্তেই পুরো অফিসে নেমে পড়ে এক ভয়াল আতঙ্ক। এদিকে বাড়িতে ক্রিস্টিনেরও হুট করেই ঘুম ভেঙে যায় এক অজানা আশঙ্কায়। ইতিমধ্যে কন্ট্রোল স্টেশনে আরভিড রেডিওর আওয়াজে ঘুম থেকে জেগে ওঠে। তখন মার্গারেট আর জর্জ জানায় সেন্সরে দেখা যাচ্ছে পাহাড়ের ফাটলটা সংকুচিত হচ্ছে। আরভিড এটা শুনে এক প্রকার বিশ্বাসই করতে চায় না, কারণ এমনটা তো তার মতে হওয়ার কথা না। তাই সে আর জ্যাকব এবার নিজেরাই নিচে নেমে কি হচ্ছে তা দেখে আসার সিদ্ধান্ত নেয়। সেই অনুসারে জ্যাকব আর আরভিড নেমে যায় গভীর ফাটলের ভেতরে। ঠিক তখনই জ্যাকবের কাছে ক্রিস্টিনের ফোন আসে। ক্রিস্টিন জিজ্ঞেস করে সবকিছু ঠিক আছে কিনা। তখনই জ্যাকব তাকে সকল বিষয়টা খুলে জানায়। সে বলে হুট করেই নাকি পাহাড়ের ফাটলগুলো সংকুচিত হয়ে পড়েছে, তবে বিশেষ কিছু হলে তারা তাকে আবারও আপডেট জানাবে। এই বলে ফোনটা তারা রেখে দেয়। তবে তাদের এই কথা শুনে ক্রিস্টিন পড়ে এক মহাচিন্তায়। অন্যদিকে ফাটলের ভেতর নামার সময় হঠাৎ কয়েক টুকরো পাথর তাদের উপর ঝরে পড়তে শুরু করে আর বেস স্টেশনেও এবার শুরু হয় তুমুল ঘটনা। মুহূর্তেই সব কম্পিউটারে ভূমিকম্পের সব ধরনের সিগন্যালগুলো বিপ দিতে শুরু করে। ওদিকে বারান্দায় দাঁড়িয়ে ক্রিস্টিন যখন দূরে পাহাড়ের দিকে দেখছিল, তখন সে দেখতে পায় একসাথে প্রচুর পাখি উড়ে পালিয়ে যাচ্ছে। এই দৃশ্য দেখে সে মুহূর্তেই বুঝে যায় যে কিছু একটা ভয়ঙ্কর ঘটতে চলেছে। আতঙ্কে সে ডাস্টবিন থেকে ফাইলগুলো বের করে মেঝেতে ছড়িয়ে তথ্য খুঁজতে থাকে। এদিকে জ্যাকব আর আরভি সেন্সরগুলো পরীক্ষা করে দেখতে পায় সত্যিই ফাটল সংকুচিত হচ্ছে।
ততক্ষণে ক্রিস্টিন কনফার্ম হয়ে যায় যে এক ভয়াল ধস নামতে চলেছে। তাই সে এক মুহূর্ত দেরি না করে বেসে ফোন করে আরভিডকে এক্ষুনি সেখান থেকে বের হতে বলে। কিন্তু ঠিক সেই সময় বিশাল এক পাথর পড়ে জ্যাকবের পা আটকে যায় আর আরভিড মরিয়া হয়ে জ্যাকবকে টেনে তুলতে যায়, কিন্তু কিছুতেই সে কোনো উপায় খুঁজে পায় না। এদিকে বাকি সেন্সরগুলো ডিসকানেক্টেড হয়ে গেলে ফাইনালি বেস থেকে শহরে রেড অ্যালার্ম জারি করা হয়। সেই অ্যালার্ম গোটা শহরকেই যেন একদম কাঁপিয়ে তোলে। এই শব্দে সকল মানুষের পাশাপাশি ইডনও বুঝতে পারে যে তাদের প্রিয় শহরে ঘটতে চলেছে এক মহাপ্রলয়। অন্যদিকে আরভিড বুঝতে পারে যে তাদের এই অবস্থা থেকে দুজনে একসাথে ফেরা কোনো মতেই সম্ভব নয়। তাই সে নিজের হুকটা জ্যাকবের গায়ে লাগিয়ে দিয়ে জানায়, এটাই হয়তো আমাদের শেষ পথ চলা। আর এই কথা শেষ হতে না হতেই এক বিশাল পাথরের আঘাতে আরভিড হারিয়ে যায় গভীর খাদের মধ্যে। আরভিড নিজের জীবনকে উৎসর্গ করে বাঁচিয়ে নেয় জ্যাকবকে। আর এরপরেই শুরু হয় এক মহাপ্রলয়। বিশাল বড় বড় পাথর যখন পানিতে আছড়ে পড়তে থাকে তখন সেখানে তৈরি হয় ভয়ঙ্কর ও বিকট এক ঢেউয়ের। পুরো শহরের হাতে আর মাত্র দশ মিনিট বাকি থাকে নিজেদের সেভ করে নেওয়ার জন্য, কেননা এরপরেই সেই মনস্টার আকৃতির ঢেউয়ের আঘাতে তলিয়ে যাবে গেইরাঞ্জা নামের এই শহরটি। এদিকে ক্রিস্টিনও সেই সিগন্যাল পেয়ে তার মেয়েকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে যায়। সে নিজেও তার হাতের ঘড়িতে দশ মিনিটের একটা টাইমার সেট করে সামনে আগাতে থাকে। অন্যদিকে ইডুনও বুঝে যায় তার স্বামী ঠিকই বলেছিল। সে তার অফিসের সহকারী বিবেককে বলতে থাকে তাদের হাতে মাত্র দশ মিনিট সময় আছে। তাই সে তাকে অনুরোধ করে এখান থেকে গেস্টদের তৎক্ষণাৎ সতর্ক করে হোটেলের বাহিরে নিয়ে আসতে। এরপর তারা ট্যুরিস্ট বাসে করে উঁচু কোনো এক স্থানে গিয়ে নিজেদের বাঁচিয়ে নেবে। সেই প্ল্যান অনুসারে ইডুন নিজেই দরজায় দরজায় কড়া নেড়ে অতিথিদের বের হতে বলে, কারণ তাদের হাতে বেশি সময় নেই। এদিকে গাড়ি চালাতে চালাতে ক্রিস্টিন দেখতে পায় এক পরিবার নিজেরা না বেঁচে গাড়িতে ঘরের জিনিসপত্র তুলছে। তা দেখে সে তাদের জানায় হাতে আর বেশি সময় নেই, যত দ্রুত সম্ভব এখান থেকে বের হতে হবে। এভাবেই দেখা যায় পুরো শহরের সবাই গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে শহর ছাড়ার জন্য। কিন্তু এত গাড়ি একসাথে আসার কারণে পুরো রাস্তায় তখন জ্যাম লেগে যায়। ইতিমধ্যে ক্রিস্টিয়ান ইরুনকে কল দিয়ে জানায় জুলিয়া তার সাথেই আছে এবং তারা যেন দ্রুত হোটেল থেকে বেরিয়ে উঁচু কোনো জায়গায় অবস্থান নেয়। ঠিক তখনই দেখা যায় বিশাল এক ঢেউ তাদের দিকে এগিয়ে আসছে। সেই ঢেউ খুব দ্রুততার সাথে আশেপাশের সব ধ্বংস করে এগিয়ে চলেছে এই শহরকে নিঃস্ব করার জন্য। অন্যদিকে হোটেলের লবিতে বিবেকের সাথে দেখা হয় ইডুনের। এ সময় কিছু অতিথি আর বাস চালক লাগেজ নিয়ে কথা কাটাকাটি করলে ইডুন জানায় যদি দশ মিনিটের মধ্যে তারা আশি মিটার উপরে পৌঁছাতে না পারে তাহলে কেউই আর বেঁচে ফিরতে পারবে না।
এইসব কথা শুনে ফাইনালি সবাই নিজেদের প্রাণ বাঁচানোর জন্য দৌড়ে বাসে উঠে পড়ে। তবে এখানে সবাই চলে এলেও ইরুন তার ছেলে সন্দ্রেকে খুঁজে পায় না। তার মানে সন্দ্রে তখনও সেই বেসমেন্টে রয়ে গেছে। ছেলেকে না পেয়ে ভয়ে ইরুনের রক্ত হিম হয়ে যায়। সে বারবার সন্দ্রেকে কল দিতে থাকে, কিন্তু বেসমেন্টে নেটওয়ার্ক না থাকার কারণে সংযোগ দেওয়া সম্ভব হয় না। এই অবস্থায় সে যখন বিবেকের কাছ থেকে কনফার্ম হয় যে তার ছেলে এখন বেসমেন্টে আছে, তখন সে সবার কথা না মেনেই ভেতরে চলে যায় তাকে খুঁজে আনার জন্য। এটা দেখে মারিয়া দম্পতিও তাকে সাহায্য করার জন্য ইরুনের সাথে ভেতরে যায়। এদিকে রাস্তায় ক্রিস্টিনরা সেই ভয়ঙ্কর ট্রাফিক জ্যামে আটকা পড়ে। সে তখন ঘড়ি দেখে বুঝতে পারে ঢেউ আঘাত হানতে আর সাড়ে চার মিনিট বাকি, অথচ তারা তখনও মাত্র সাতচল্লিশ মিটার সমুদ্রপৃষ্ঠের ওপরে। সুতরাং এই মুহূর্তেই যদি তারা দ্রুত এগোতে না পারে তাহলে সবাই মারা পড়বে। এটা বুঝতে পেরেই ক্রিস্টিন গাড়ি থেকে জুলিয়াকে বের করে দৌড়াতে শুরু করে। পথে যেতে যেতে প্রতিটি গাড়ির যাত্রীকেও সে বলতে থাকে যে গাড়ি ছেড়ে দাও, যত দ্রুত সম্ভব উঁচু জায়গায় উঠে পড়ো। তার এই চিৎকার যাদের কান অবধি পৌঁছায় তারা সবাই তাকে ফলো করে প্রাণপণে সামনে আগাতে থাকে। এভাবেই এক পর্যায়ে সে দেখতে পায় এখনও তারা মাত্র ছাপ্পান্ন মিটার উপরে পৌঁছেছে, অর্থাৎ এখনও তাদের আরও বিশ মিটার উপরে উঠতে হবে। তবে ঠিক তখনই সে তার প্রতিবেশী থমাসদের দেখতে পায়। সেখানে দেখা যায় থমাসের স্ত্রীর পা গাড়ির মধ্যে আটকা পড়ে গেছে। তাই অনেক কষ্টে ক্রিস্টিন তার পা বাহিরে বের করে এনে তাকে সামনে আগাতে সাহায্য করে। তবে থমাসের স্ত্রীর আঘাত অনেক গুরুতর হওয়ার কারণে সে দ্রুত যেতে পারছিল না। কিন্তু এদিকে বিশাল সেই সুনামি তাদের একদম কাছে এসে পড়েছে। আর কোনো উপায় না পেয়ে ক্রিস্টিয়ান তার মেয়েকে তুলে দেয় থমাসের হাতে। এরপর সে দেখতে পায় আর মাত্র কয়েক সেকেন্ড বাকি সেই বিশাল ঢেউ তাদের গ্রাস করার জন্য, যার ফলে আর কোনো উপায় না পেয়ে সে তাকে নিয়ে একটা গাড়িতে চড়ে বসে। এরপর সিট বেল্ট বেঁধে তাকে শক্ত করে ধরে থাকতে বলে। এরপরেই বিশাল এক ঢেউ আছড়ে পড়ে তাদের উপরে এবং পুরো অঞ্চলটাকে একেবারে তছনছ করে দেয়। ওদিকে হোটেলের ভেতরে ইডুন আর ফিলিপরা সন্দ্রের নাম ধরে তাকে ডাকতে থাকে। হঠাৎ মারিয়া এক শব্দ শুনে দেখে বেসমেন্টের দরজা খোলা। এরপর সেখান দিয়ে ইডুন দৌড়ে নেমে গিয়ে ফাইনালি সে সন্দ্রেকে খুঁজে পায়। সে তার কানে হেডফোন লাগিয়ে গান শোনার কারণে এতক্ষণ কিছুই জানতে পারেনি। এরপর দ্রুত তাকে নিয়ে তারা লবিতে ফিরে আসলে দেখা যায় ইতিমধ্যেই সেই বাস তাদেরকে রেখেই চলে গেছে। কিন্তু তার চেয়েও ভয়ঙ্কর হলো এক বিশাল ঢেউ ঠিক তাদের সামনে রাক্ষসের মতো ধেয়ে আসছে সব শেষ করার জন্য। এই দৃশ্য দেখে ইডুন চিৎকার করে সবাইকে হোটেলের নিউক্লিয়ার বাংকারের মধ্যে চলে যেতে বলে। ঠিক কয়েক সেকেন্ডের মধ্যেই সে ঢেউ তাদের উপর আছড়ে পড়ে। তবে অনেক কষ্টে তারা ফাইনালি সে বাংকারের মধ্যে এসে পড়ে আর মারিয়ার জন্য অপেক্ষা করতে থাকে। তবে ততক্ষণে পানি ঢুকে রুমটা ডুবতে শুরু করেছে, কিন্তু মারিয়ার আর কোনো খোঁজ নেই। ইডুন বুঝতে পারে যে মারিয়া আর বেঁচে নেই, তাই সে বাধ্য হয়েই ওই বাংকারের দরজাটা লাগিয়ে দেয়।
ঠিক এই মুহূর্তে তারা তিনজন এমন এক রুমের মধ্যে আটকা পড়ে যায় যেখানে পানি ক্রমাগত বেড়েই চলেছে। এরই মাঝে তাদের বাংকারের ইলেকট্রিক লাইনও ডিসকানেক্টেড হয়ে পড়ে, ফলে অন্ধকারের মধ্যে ডুবে থাকা ছাড়া আর কিছুই তাদের করার থাকে না। এদিকে আমরা দেখতে পাই ক্রিস্টিনদের গাড়ি প্রবল আঘাতে বিধ্বস্ত হয়ে পড়ে আছে পাহাড়ের এক কোণে। কিছুক্ষণ পর ক্রিস্টিনের জ্ঞান ফিরলে আমরা বুঝতে পারি যে সে এখনও বেঁচে আছে, তবে তার সাথে থাকা থমাসের স্ত্রী অ্যানা এই ঘটনাতে মৃত্যুবরণ করে। এমন অবস্থায় ক্রিস্টিনের আর কিছুই করার থাকে না। সে সেই বিধ্বস্ত অবস্থাতেই কোনো মতে নিজের সিট বেল্ট খুলে বাইরে বেরিয়ে আসে। চারপাশে ধ্বংসস্তূপের ভয়াবহ দৃশ্য দেখে ক্রিস্টিন এক মুহূর্তের জন্য যেন স্থির হয়ে যায়। এরপর সজ্ঞানে আসলে তার জুলিয়ার কথা মনে পড়ে যায়। তাই সে জোরে চিৎকার করে তার নাম ধরে ডাকতে ডাকতে পাহাড়ের উপরের দিকে উঠে যায়। সে ভেবেই নিয়েছিল এই ধ্বংসলীলায় তার মেয়েটিও হয়তো মারা পড়েছে, তবে ফাইনালি কিছুদূর যাওয়ার পর সে খুঁজে পায় তার মেয়ে জুলিয়াকে। তাকে দেখেই যেন ক্রিস্টিনের সব কষ্ট একদম নিমিষেই দূর হয়ে যায়। কিন্তু এখনও বাকি ইডুন ও সন্দ্রেকে খুঁজে বের করা। তাই তো সে জুলিয়াকে প্রমিস করে যে করেই হোক সে তার ভাই ও মাকে আবারও নিয়ে আসবে। এই বলে ক্রিস্টিয়ান রওনা দেয় তাদের খোঁজার জন্য। ওদিকে আর্লি ওয়ার্নিং সেন্টারে এখনও সবাই কাজ করে যাচ্ছে। এখানে হঠাৎ ওয়াকিটকিতে ভেসে আসে জ্যাকবের কণ্ঠ। সেটা শুনেই মার্গারেট জানতে চায় তারা দুজন ঠিক আছে কিনা, কিন্তু জ্যাকবের কান্না শুনে তারা বুঝতে পারে যে জ্যাকব বেঁচে ফিরলেও আরবিট আর বেঁচে নেই। এ কথা বোঝার পর সে নিজেও প্রবল কান্নায় ভেঙে পড়ে। অপরদিকে দেখা যায় বাংকারে অনেক খোঁজাখুঁজির পর ইরুন একটা ইমার্জেন্সি লাইট খুঁজে পায়। এবার সেই লাইট দিয়ে তারা চারিপাশে ভালো করে দেখতে শুরু করে। এরপর ইরুন খুঁজতে খুঁজতে একটা ভেন্টিলেশনের রাস্তা পায়, কিন্তু সেটা অনেক সরু হওয়ার কারণে সেই পথ দিয়ে যাওয়া সম্ভব ছিল না। তবে এখানে তারা বুঝতে পারে যে ইতিমধ্যেই বাংকারের ফাঁক ফোকল দিয়ে ক্রমাগত পানি প্রবেশ করে চলেছে, যার ফলে তাদের এই রুম পানি দিয়ে ভর্তি হতে আর বেশি দেরি নেই। তাই সন্দ্রে ও ফিলিপ তাদের কাপড় দিয়ে কোনো রকমে পানি আটকানোর চেষ্টা করে, কিন্তু এখানে দেখা যায় ফিলিপ কেমন যেন অদ্ভুত আচরণ শুরু করে দিয়েছে। আসলে তার স্ত্রীর এমন করুণ মৃত্যু তাকে মানসিকভাবে ভারসাম্যহীন করে তুলেছে। এবার সিন ক্রিস্টিনের কাছে গেলে দেখা যায় সে একটা কাঠের ভেলা নিয়ে ইডুন আর সন্দ্রেকে খোঁজার জন্য রওনা দিয়েছে, কিন্তু পথিমধ্যে সে যেই ভয়ঙ্কর দৃশ্য দেখতে পায় তাতে ক্রিস্টিনের ভেতরটা কেঁপে ওঠে, কেননা চারিদিকে পড়ে আছে কেবল মানুষের মৃতদেহ। এভাবেই খুঁজতে খুঁজতে সে পেয়ে যায় ওই হোটেলের সেই ট্যুরিস্ট বাসটিকে। এটা দেখে তার মন আরও বেশি ভেঙে পড়তে থাকে, কারণ এই বাসে করেই ইরুনদের আসার কথা ছিল। তাই সে একরাশ হতাশা নিয়ে ভেতরে যায় তাদের খোঁজার জন্য, কিন্তু অনেক খুঁজেও যখন সে সন্দ্রে আর ইরুনকে সেখানে খুঁজে পায় না, তখন তার মনে আবারও কিছুটা আশার আলো দেখা যায়। তাই সে সিদ্ধান্ত নেয় যে আবারও একবার ইরুনদের হোটেলে গিয়ে তাদের খোঁজার চেষ্টা করবে। এদিকে ইরুনদের সেই বাংকারে পানি ধীরে ধীরে বেড়েই চলেছে।
এভাবেই পানি ঢুকতে থাকলে আর কিছুক্ষণের মধ্যেই তারা ডুবে মারা যাবে চিরতরে। এমন মুহূর্তে তারা বাংকারের দরজা খুঁজে পেলে সেটা খোলার অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু দেখা যায় দরজার ওপাশে বিল্ডিংয়ের বড় বড় দেয়াল পড়ে সেটা বন্ধ হয়ে গেছে। এদিকে ফিলিপের মানসিক অবস্থা আরও বেশি বিগড়ে যেতে শুরু করে। সে এবার তার স্ত্রী মারিয়ার মৃত্যুর জন্য ইডুনকেই দায়ী করতে থাকে, কেননা সে সন্দ্রেকে বাঁচাতে গিয়েই নিজের জীবন বিলিয়ে দিয়েছে। তাই সে এবার হিতাহিত জ্ঞান হারিয়ে দুজনকেই পানির মধ্যে ডুবিয়ে মারার চেষ্টা করতে থাকে। সে সন্দ্রেকে পানিতে চেপে ধরে প্রায় মেরেই ফেলছিল। তখন নিজেদের প্রাণ বাঁচাতে ইডুন অনেক চেষ্টা করতে থাকে। এ পর্যায়ে সে যখন আর কোনো উপায় পায় না, তখন ইডুন বাধ্য হয়ে ফিলিপকে পানিতে ডুবিয়ে শেষ করে দেয়। একবার চিন্তা করো, এমন পরিস্থিতিতে নিজের সন্তানের জীবনের জন্য একটা মা কতটা নিচে নামতে পারে। এসব কিছু দেখে সন্দ্রে ভিতর থেকে একদমই ভেঙে যায়। সে তার মনোবল হারিয়ে কেবল মৃত্যুর জন্যই অপেক্ষা করতে থাকে, কেননা এই পরিস্থিতিতে তাদের রুমে ডুবে যেতে আর বেশিক্ষণ নেই। অন্যদিকে ক্রিস্টিন ততক্ষণে সেই হোটেলের সামনে চলে আসে। এরপর লবিতে ঢুকে সে দুজনের নাম ধরে বারবার ডাকতে থাকে, কিন্তু এই হোটেল যেন পরিণত হয়েছে এক মৃত্যুপুরীতে। ফলে কোনো স্থান থেকেই সে কারোই প্রতি উত্তর পায় না। এভাবেই একসময় সে ওই বাংকার রুমের সামনে চলে আসে, কিন্তু সেটা পানির নিচে তলিয়ে গেছে ভেবে সে আবারও অন্যদিকে যেতে শুরু করে। জাস্ট চিন্তা করো, এত কাছে এসেও ক্রিস্টিন জানতেও পারল না যে সেখানেই আটকে আছে তার প্রিয়তম স্ত্রী ও সন্তান। ওদিকে পানি ক্রমাগতই বেড়ে চলেছে। তাই দেখে ইরুন বুঝতে পারে তাদের হাতে আর কোনো সময়ই নেই। এর জন্য সে নিজের ছেলের কাছে ক্ষমা চাইতে থাকে, কারণ সে অনেক চেষ্টা করেও তাকে বাঁচাতে পারল না। এভাবেই দুজন যখন মৃত্যুর জন্য অপেক্ষা করছিল, তখন ক্রিস্টিন সেই রুমটাতে প্রবেশ করে যেখানে সে সন্দ্রের জিনিসপত্র দেখতে পায়। এসব কিছু দেখে ক্রিস্টিন মনে করে যে তারা হয়তো আর বেঁচে নেই, যার ফলে তাদের এই নির্মম মৃত্যুর জন্য সে নিজেকেই বারবার দোষারোপ করতে থাকে। সে বারবার বলতে থাকে, আমি বাবা হিসেবে আমার সন্তানকে বাঁচাতে পারলাম না। এমন অবস্থায় সে নিজের ক্রোধ থেকে একটা লোহার রড দিয়ে পাশে থাকা পাইপে বারবার আঘাত করতে শুরু করে। তবে এই ক্রোধটাই হয়ে ওঠে তাদের জন্য আশীর্বাদ, কেননা নিচের বাংকার থেকে সেই শব্দ শুনে ইডুন বুঝতে পারে যে উপরে কেউ একজন এখনও জীবিত আছে। এই শব্দটা যেন তাদের বেঁচে থাকার একমাত্র অবলম্বন। তাই ইডুনও তার পাশের পাইপে জোরে জোরে শব্দ করতে থাকে, যাতে তার এই শব্দে কেউ এসে তাদের উদ্ধার করে। মুহূর্তের মধ্যেই ক্রিস্টিনও বুঝতে পারে যে এই শব্দটা আসছে নিচের তলার বাংকার থেকে। তাই আর এক মুহূর্ত দেরি না করে সে দ্রুত সেই বাংকারের দিকে ঝাঁপিয়ে পড়ে। ততক্ষণে বাংকারের মধ্যে পানি তাদের মুখ পর্যন্ত চলে এসেছে। আর মাত্র কয়েক মিনিটই হয়তো তাদের হাতে শেষ সময় রয়েছে। এদিকে ক্রিস্টিন দেখতে পায় এই বাংকারের দরজার সামনে অনেক ধ্বংসস্তূপ পড়ে আছে, তাই সে কোনো মতে সবকিছু সরাতে শুরু করে। ওদিকে ইডুনদের রুম পানিতে দ্রুত ভরে যাচ্ছে দেখে সে সিদ্ধান্ত নেয় শেষবারের মতো ওই বাংকারের দরজাটা খোলার চেষ্টা করবে সে।
তাই সন্দ্রেকে বিদায় জানিয়ে সে ওই দরজার দিকে রওনা দেয়। আর ঠিক সেই মুহূর্তে ক্রিস্টিয়ানো দরজাটা খুলে ফেলতে সক্ষম হলে অবশেষে বিস্ময় চোখে দুজন দুজনকে আবারও ফিরে পায়। ক্রিস্টিন ভাবতেও পারেনি যে ঠিক এভাবে সে তার প্রিয় মানুষটিকে এখানে খুঁজে পাবে। এবার সে ইডুনকে সংকেত দেয় বাহিরের দিকে নিরাপদে বেরিয়ে যেতে, আর সে নিজে ছেলেকে উদ্ধার করে আনতে যাচ্ছে। এই সংকেত পেয়ে ইডুন সাঁতরে বাংকারের বাহিরে আসতে সক্ষম হয়। এরপর ক্রিস্টিন সেই রুমে ঢুকে দেখতে পায় সন্দ্রে ভয়ে জড়সড় হয়ে আছে। তার বাবাকে দেখে সে প্রাণ ফিরে পেলেও মৃত্যুর ভয় তাকে পেয়ে বসেছে। ছেলের এমন অবস্থা দেখে ক্রিস্টিন তাকে সাহস যোগাতে থাকে। ক্রিস্টিন বলে, এই দরজার ওপাশে তোমার জন্য অপেক্ষা করছে তোমার মা, তোমার আদরের ছোট বোন, তাই নিজের সব শক্তি দিয়ে তোমাকে ওপারে যেতেই হবে। এসব শুনে সন্দ্রে এবার মোটিভ হয় এবং সে তার সব নিঃশ্বাস ও শক্তি দিয়ে পানিতে ঝাঁপিয়ে পড়ে। এরপর ক্রিস্টিনও তার পিছু পিছু সাঁতার দিয়ে আসতে থাকে। সেই রাস্তায় যখন হুট করেই ফিলিপের লাশ তার সামনে আসে তখন সে প্রচণ্ড ভয় পেয়ে ডুবতে থাকে, কিন্তু ক্রিস্টিন বারবার তাকে সাহস দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। এভাবেই সন্দ্রে পানি থেকে ফাইনালি বেরিয়ে আসতে সক্ষম হলেও ক্রিস্টিনের কোনো খোঁজ আর পাওয়া যায় না। ইডুন তখন বুঝতে পারে যে ক্রিস্টিয়ান একা এত রাস্তা আর পাড়ি দিতে পারবে না, তাই সে নিজের জীবন বাজি রেখে আবারও ঝাঁপিয়ে পড়ে তাকে বাঁচানোর জন্য। কিছুদূর যেতেই সে দেখতে পায় ক্রিস্টিন অসাড় হয়ে পানিতে ডুবে আছে। এটা দেখে যত তাড়াতাড়ি সম্ভব ইডুন তাকে ওপরে ওঠানোর প্রাণপণ চেষ্টা করতে থাকে। এভাবেই অনেক চেষ্টার পর সে ক্রিস্টিনকে উপরে নিয়ে আসতে সক্ষম হয়, কিন্তু দেখা যায় ক্রিস্টিনের শরীরে তখন আর কোনো স্পন্দন নেই। এই দৃশ্য দেখে দুজনেই তাকে সিপিআর দেওয়া শুরু করে দেয়, কিন্তু অনেকক্ষণ সিপিআর দেওয়ার পরেও তার কোনো হার্টবিট ফিরে আসে না। অবশেষে ইডুন এই চরম সত্যটাকে মেনে নিয়ে কান্নায় ভেঙে পড়ে, কিন্তু সন্দ্রে কিছুতেই তার বাবাকে এভাবে হারাতে চায় না, তাই সে হার না মেনে বারবার তাকে সিপিআর দিতেই থাকে। আর ঠিক এভাবেই একসময় ফাইনালি ক্রিস্টিয়ানের হার্ট আবারও সচ্ছল হয়ে ওঠে। তার মানে একদম মৃত্যুর দুয়ারে থাকা ক্রিস্টিন তার প্রাণ ফিরে পায় পরিবারের আপ্রাণ প্রচেষ্টায়। ক্রিস্টিনের এই ফিরে আসায় পরিবারের সবাই একে অপরকে জড়িয়ে ধরে। এবার পালা তাদের ছোট মেয়ে জুলিয়ার কাছে যাওয়া। সেই উদ্দেশ্যে তারা আবারও বাহিরে বেরিয়ে পড়ে। এদিকে পাহাড়ের উপর জুলিয়া অধীর আগ্রহে অপেক্ষা করছিল তার বাবা মা ও ভাইয়ের জন্য। ঠিক সেই সময় একটা হেলিকপ্টার এসে এই রেস্কিউ হাউসে থামে। আর ঠিক সেখান থেকেই যখন তিনজন একসাথে বেরিয়ে আসে তখন ছোট্ট জুলিয়া যেন আকাশের চাঁদ হাতে পেয়ে যায়। তাকে দেখে মনে হয় সে যেন এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষের একজন। ঠিক এভাবেই এক আবেগঘন মুহূর্ত দিয়ে আমাদের আজকের মুভিটি এখানেই শেষ হয়ে যায়। তো তোমাদের কাছে কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কমেন্টে জানিয়ে দিও কিন্তু। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলে যেও না। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক ভালো থেকো। ধন্যবাদ সবাইকে।